হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আজকে হচ্ছে হিমাচল প্রদেশের লাস্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমরা ছিলাম হচ্ছে ধরমশালা, আর এখান থেকে আমরা যাব হচ্ছে ডালহৌসি, আর ওখান থেকে কাল মর্নিংয়ে আমরা হচ্ছে বেরিয়ে যাব চণ্ডীগড়, মানে হচ্ছে পাঞ্জাবে। তো চলো এখানকার কিছু সুন্দর জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা যে রিসর্টটায় ছিলাম তার পাশেই ছিল হচ্ছে ভাগসুনাগ টেম্পল। তো আমরা সেখানেই যাচ্ছি টেম্পল, আর সঙ্গে ছিল ভাগসুনাগ ভাগসুনাগ ওয়াটারফল।
পাহাড়টা ওইদিকে, পাহাড়টা পিছনে।
বাট ওয়াটারফলটা আমরা দেখতে পারিনি, কারণ হচ্ছে ওয়াটারফলটা দিয়ে তখন ওয়াটার সেরকম ছিল না, মানে ওয়াটারফলটা ওরকম মানে ঝর্ণা ছিল না। আর তার থেকে বড় কথা হচ্ছে অনেকটা উঁচুতে ছিল, যেটা আমরা এত এই বারো চোদ্দো দিনে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম, দশ বারো দিনে, যে আর সম্ভব ছিল না ওটা গিয়ে দেখা। তো যাই হোক, তাই ভাবলাম চলো টেম্পলটা দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানকার এক্সপিরিয়েন্স অসাধারণ, অসাধারণ। পাহাড় আমাদের সবসময় খুব পছন্দের, খুব প্রিয়।
মশলা কোনো ব্যাপার না, সমান সমান পাথর বসে বসে দাঁড় করিয়ে দিয়েছে।
পাহাড় তো মনে হয় পুরো নিজের। তো এখানে এসেছি আর প্রত্যেকটা জায়গা পাহাড়, বরফ, ঠান্ডা, অসাধারণ ফিলিংস হয়েছে, অনেক ভালো লেগেছে, অনেক ভালো ভালো স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। এই স্মৃতিগুলোই মনের মণিকোঠায় থেকে যাবে যতদিন না আবার একটা ট্যুর করছি আর কিছু ভালো থাকার রসদ নিয়ে ফিরছি। একঘেয়ে জীবন থেকে তো সবাই চায় একটু বেরিয়ে রিল্যাক্স করতে, তো সেরকমই রিল্যাক্স করে কে না ভালো থাকে বলো। তো আমরা মন্দিরটা ঘুরছি আর কিছু ফটো তুলছি। এইসব স্মৃতি তো সারা জীবন থেকে যাবে। যদি ফটোই না তুললাম, ভিডিওই না করলাম, তাহলে কি করলাম বলো। দেখো আমার মধ্যে যে ব্লগার সত্তাটা ছিল, হ্যাঁ আমি ব্লগ দিইনি ঠিকই, আজ অনেক দিন হয়ে গেছে আমি ব্লগ দিতাম না, বাট সেই ব্লগার সত্তাটা কিন্তু কোথাও মরে যায়নি।
এখান দিয়ে পড়ছে জল।
আমি ওখানে গিয়েও যতই ব্লগ না দিই, যতই যাই না করি, ব্লগ ভিডিও এডিট না করি, ভিডিও আপলোড করবো এটাও জানি না কবে করব, তারপরেও কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও বানিয়ে গেছি।
হুম, দেখেছি।
একটা মাথায় ছিল যে আজ হোক কাল হোক কোনো দিন না কোনো দিন তো ভিডিওগুলো আপলোড করব, আর সেদিন তোমরা দেখবে, সেদিন তোমাদের ভালো লাগবে। তো আমি লাইফে ফার্স্ট টাইম মনেস্ট্রি দেখছি, কারণ আমি কোনোদিনও দার্জিলিং যাইনি, দার্জিলিংয়ে মনেস্ট্রি আছে, বাট আমি জীবনে প্রথমবার এবারে মনেস্ট্রি দেখছি।
ওটাই ওটাই লামগয়াল বলছে, ওটাই দলাই লামা বলছে। সামনে কিন্তু আমাদের আগের প্রজন্ম রয়েছে, হ্যাঁ।
আমার অসাধারণ লাগছে, অসাধারণ। আর সত্যি কথা বলতে শুভর জন্য আমি পাহাড় দেখেছি, কারণ আমার বাড়িতে সবারই না হাইটে ফোবিয়া আছে।
তো হায় পাহাড়ে আমার বাড়িতে কেউ কোনো দিন যাবে না, বাস যখন ফার্স্ট আমি শুভর সাথে প্রেম করতাম, তো যখন আমাদের প্রেম ছিল, বিয়ে হয়নি, আমি শুভ মা আমার শাশুড়ি মায়ের সাথেই ফার্স্ট আমরা গ্যাংটক যাই। তো পাহাড় তখন থেকে শুভর সাথেই আমার দেখা শুরু। কিন্তু হ্যাঁ, ছোটোবেলা থেকে আমার পাহাড় অসাধারণ লাগে। আর লাকিলি আমি খুব ভাগ্যবান, হাজব্যান্ড ওয়াইফের সাধারণত সব কিছু মিল হয় না, বিশেষ করে ঘোরা খাওয়ার ক্ষেত্রে। বাট আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হচ্ছে পাহাড়, অনেক পছন্দ। তো যার জন্য লাকিলি আমারও সেটা হয়ে যায় দেখা। তো যাই হোক, আমি এই ফার্স্ট টাইম মনেস্ট্রিতে এসেছি। তো এই মনেস্ট্রির নামটা না আমি ভুলে গেছি, আমি জানি না। আর এর পরের মনেস্ট্রিটা ভুলে গেলাম, যা শুভ আমাকে বলেছিল। তো যদি মনে পড়ে তোমাদের আমি নেক্সট ব্লগে বলে দেবো, ঠিক আছে? পরের মনেস্ট্রিটা এখানকার সবথেকে বড় মনেস্ট্রি ছিল, ঠিক আছে? তো এইগুলো আমি কোনোদিনও করিনি, এটা একটা সুন্দর এক্সপিরিয়েন্স ছিল। আর মনেস্ট্রি কী হয় সেটাই আমার মানে মানে ধারণার বাইরে ছিল। তো মানে সত্যি অসাধারণ ফিলিংস হয়েছে। আমি জানি না এটা কি, এটা ওনাদেরই হয়তো কোনো কিছু রিচুয়ালস বা কোনো কিছু হবে, বাট তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও তো এটা কি। আর এইখানে ওনাদের ভগবান, ভগবানের প্রসাদ সমস্ত কিছু রয়েছে।
দেখি এদিকটা সরে।
আর বিশেষ করো মন্দির মসজিদ যেটাই হোক, আর একটা আলাদা শান্তি থাকে তার মধ্যে, যেটা মানে তুমি যে ধর্মেরই হও আর যে ধর্মেরই যেখানেই যাও, তাদের ধর্মের জায়গাগুলোর মধ্যে না একটা আলাদা শান্তি। যেমন আমাদের মন্দিরে গেলে একটা আলাদা শান্তি, একটা খ্রিশ্চানের চার্চে গেলেও আমার মনে হয় ঠিক সেই শান্তিটাই পাওয়া যায়। ঠাকুর তো ঠাকুরই হয়, ঠাকুরের তো কোনো ভেদাভেদ হয় না। হ্যাঁ, নামটা আলাদা, বাট ঠাকুর তো ঠাকুরই হয়, তাই না? তো যাই হোক, এইটা দেখা হয়ে গেছে। আর এই যে নেক্সট মনেস্ট্রিটা এসে গেছি আমরা, দাঁড়া আমি একটুখানি মনে করে তোমাদের নামটা বলছি। তো এবারে আমরা যে মনেস্ট্রিটা যাচ্ছি ওটা হচ্ছে দলাই লামা মনেস্ট্রি। আর এখানে না অনেক ফরেনার আছে। আর এখানে দেখো নেপালিদের মতোই সবাই, I think, আমি জানি না, যাই হোক ভুলভাল কথা বলে বা ইনফরমেশান দিয়ে লাভ নেই। বাট এখানে অনেক ফরেনার আছে, অনেক ফরেনার আছে। বাট বিশ্বাস করো এখানে প্রত্যেকটা জিনিস অনেক কস্টলি, অনেক কস্টলি, অনেকই কস্টলি। মানে একটা ঘুরতে গেছি কোথাও, সেখান থেকে যে কিছু একটা কারোর জন্য গিফট আনবো, এখানে মিনিমাম রেঞ্জ হচ্ছে কোনো তোমার মানে পছন্দ মতো জিনিস যদি যেটা তুমি গিফট করবে বা কারোর জন্য নেবে যদি ভাবো, তার মিনিমাম স্টার্টিং রেঞ্জ হবে রেঞ্জ হবে ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, তার থেকে কমে হয়তো মেবি আছে, বাট সেগুলো গিফট করার জন্য বা আমার আমার তো পছন্দ হয়নি পার্সোনালি, আমি জানি না তোমাদের পছন্দ হবে কিনা। সো আমরা হিমাচল প্রদেশ থেকে মানে ট্রুলি কোনো শপিং করিনি, কোনো শপিং করিনি। হ্যাঁ, আমরা পাঞ্জাব এসে অনেক শপিং করেছি, অনেক, বাট সেগুলো আর এখন শেয়ার করতে পারবো না, কারণ সেই শপিংয়ের ভিডিওগুলো নেই। বাট অনেক শপিং করেছিলাম পাঞ্জাবে আমরা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি মনেস্ট্রিটা দেখতে। আর মনেস্ট্রির নামটাও আমি তোমাদের বলে দিয়েছি। আর তবে জায়গাটা অসাধারণ, অসাধারণ। আর যেইসব আমি সিনেমাতে দেখেছি যে দেখো এইসব ড্রেস পরে সব মেয়েদের ঘুরতে, আমি সেগুলো নিজের চোখে চাক্ষুষ দর্শন করছি। তো এটার ফিলিংসটা না আমি বলে বোঝাতে পারবো না। আমার তো অনেক ভালো লেগেছে, অনেকই ভালো লেগেছে।
আর আমার ভালো লেগেছে বলে আমি প্রত্যেকটা জিনিস ভিডিও রেকর্ড করে রেখেছিলাম। আমি জানতাম কোনো দিন না কোনো দিন ঠিক আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো বা শেয়ার করব। তো যাই হোক, এই এরপরে আমরা এই মনেস্ট্রিটা ঘুরে এখান থেকে সোজা আমরা চলে যাব হচ্ছে ডালহাউসির উদ্দেশ্যে। তো এখন তো মনেস্ট্রিটার ভেতরে যাই, দেখি ভেতরটা কেমন। ওই মনেস্ট্রিটা যেটা দেখালাম সেটার নামটা তো মনে ছিল না, তো ওটা ছোট, বাট এটা হচ্ছে ধর্ম ধর্মশালার মেন বড় দালাই দালাই লামা নাকি, যাই হোক নামটা আমি আগে বলে দিয়েছি তোমাদেরকে। তো সবথেকে বড় মনেস্ট্রি হচ্ছে এটা। তো অনেকটা পথ হাঁট হাঁটতে হচ্ছে, বাট এত সুন্দর। আর এখানে এত বয়স্ক মানুষরা যারা আশি নব্বইয়ের উপরে এজ, তারাও দেখো কত সুন্দর ফ্রিলি হেঁটে উঠে যাচ্ছে, নেমে যাচ্ছে, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এইগুলো না কত করে জিজ্ঞাসা করতে হবে গিফট করার জন্য।
এবারে চলো তোমাদের সঙ্গে অদ্ভুত একটা জিনিস শেয়ার করি। একজন ফরেনার একটা বাঁশ দিয়ে কি সুন্দর করে মিউজিক বাজাচ্ছে দেখো।
কি সুন্দর দেখতে মেয়েটাকে।
লাল হয়ে গেছে না?
আর চলে এসেছি আমরা মনেস্ট্রির ভেতরে। আর আমার বর তো খালি আমার ফটো তোলার জন্য ব্যস্ত, তুই ফটো তোল, তুই ফটো তোল, এইটা দেখ ওইটা দেখ। তো চলো আমি তোমাদের মনেস্ট্রির ভেতরটা একটুখানি দেখিয়ে দিই। দেখেছো কি সুন্দর, অসাধারণ। আর বললামই এইসব জায়গায় এলে না একটা আলাদা অদ্ভুত শান্তি, মানে একটা অদ্ভুত সুন্দর ভালো লাগা কাজ করে। আমার তো অনেক ভালো লাগে। আর এইসব জিনিসটা আমাকে অনেক টানে, আমি জানি না কেন আমাকে অনেক টানে, অনেক টানে। তো যাই হোক, এই দেখো কি সুন্দর দেখেছো দৃশ্য। আর এখানে দেখো কত প্রদীপ জ্বলছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে না? আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এবারে না আমার একটু একটু করে খিদে পাচ্ছে, প্রচণ্ড খিদে পাচ্ছে, জানি না কি খাবো। তবে আমি একটা জিনিস দেখে এসেছি বাইরে, যেটা খুব ট্রেন্ডিংয়ে চলে ওই ভিডিওগুলো, তো আমি ওই জিনিসটা খাবো, আজকে টেস্ট করবো। ওটা নেপালি, মানে এরকমই দেখো এই জিনিসটার কথাই বলছিলাম, এটা এখানকারই, মানে এইরকম নেপাল নেপালের বা এরকম কি বলে এনাদেরকে আমি ঠিক ভুলে যাচ্ছি, কালিম্পং বা গ্যাংটকের দিকে এগুলো তো ফেমাস। তো দেখো এই যে জিনিসটা আমি টেস্ট করছিলাম, বাট বিশ্বাস করো অনেক বাজে খেতে, অনেক জঘন্য খেতে। আমি জাস্ট মানে এটা ট্রেন্ডিংয়ে চলছিল এই ভিডিওটা, তাই টেস্ট করার জন্য করেছিলাম। অনেক বিচ্ছিরি খেতে ছিল, আমি একদমই খেতে পারিনি। তো যাই হোক, এরপরে আমরা এসেছি, এখানে একটা ঝিল ছিল, ঝিলটার ওখানে যখন এসেছি যা যা প্যাকেজে আছে সব তো দেখতে হবে, তাও অনেক কিছুই আমরা দেখিনি, বাট ঝিলটা দেখা হয়ে গেছে।
মা আর বাবা মাধুকে নিয়ে বসেছিল, তাই ওদের কতগুলো ফটো তুলে দিলাম, আমরাও ফটো তুললাম। এবারে আমরা যাব হচ্ছে ওখানে। ও হ্যাঁ, ওখানে যে আমরা ব্রেকফাস্ট করতে গেছিলাম, একদমই খাবার মানে ওদের খাবার না কেমন বলতো, মোমোর মধ্যে পা বলছে পালং শাক পুরো ঢোকানো, মোমোর মধ্যে কিছু নেই শুধু পালং শাক। তো অত হেলদি খাবার তো আমরা খাই না, তো ও প্রচণ্ড হেলদি খাবার খায় ওরা, বাট আমরা তো অতটা খাই না, তো আমরা খেতে পারিনি। আর এই যে আমরা দুপুরে লাঞ্চ নিয়ে বসেছি, এটা ভেজ থালি, এখানে আছে মিক্সড ভেজ, আলু পনির সবজি, একটা হচ্ছে তরকারি, একটা ডাল, মানে কি ডাল আমি জানি না, ওইখানকার কিছু একটা ডাল হবে, দই, ভাত আর রুটি। বাট খাবারটা নো ডাউট ভালোই ছিল। আর যেহেতু রুটি দিয়ে দিয়েছিলো ভাতের পরে আমি একটুখানি রুটি খেয়ে নিয়েছিলাম, অনেক ভালো লেগেছিলো। এবার মেন যেটা কথা হচ্ছে, জীবন হাতে নিয়ে বাড়ি ফিরেছি, ভাবিনি বাঁচবো, বাঁচার আশাই ছেড়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে আমরা যখন ডালহাউসি যাচ্ছিলাম, আমাদের ড্রাইভার দাদা একটা ভুল গুগল লোকেশন করে ফেলেছিল, তার জন্য এমন রাস্তা দিয়ে গেছি, লাস্টে আমি আমার বাড়িতে আমার মাকে যখন ফোন করে বলেছি যে মা ঠাকুরকে প্রে করো যদি বেঁচে ফিরি তাহলে আমার নামে পুজো দেবে, আমার মা হাওয়াও করে কাঁদছে, আমার শাশুড়িকে ফোন করেছে, আমার শাশুড়ি মা চিৎকার করে কাঁদছে, আর ড্রাইভার দাদা যে ছিল না সে পুরো চুপ, মানে একবারও কোনো কথা বলছে না, কারণ তার যত ফোন আসছে ইভেন ফোনও রিসিভ করছে না, সেও বুঝতে পারেনি রাস্তাটা যে অতটা খারাপ হবে। মানে রাস্তাটা এতটাই খারাপ ছিল, মানে একটা গাড়ি যাবে আর পাশ দিয়ে একটা গাড়ি আসবে না, আর পুরো রাস্তাটা পুরো খাদে ভরা ছিল, সঙ্গে ছিল বরফ, আর তারপরে হয়ে যাচ্ছিল রাত। তো এরকম এই মতো অবস্থায় এখন তো ভালো রাস্তা দেখছো, এরপরে দেখবে কত রিস্কের মধ্যে দিয়ে গেছি। এখানে হয়তো তোমরা শুনতে পাবে আমার শাশুড়ি মা বলবে, আমার মা ফোন করে রীতিমতো কান্নাকাটি করছিল। আর বিশ্বাস করো আমরাও একটা সময় ভাবছিলাম যে এই বোধহয় গাড়িটা পড়ে গেল, মানে আমাদের সামনে পিছনে যত দেখো রাস্তাগুলো, আমাদের গাড়ির সামনে পিছনে যত গাড়ি ছিল, একটা সময় দেখছি কোনো গাড়ি নেই, সেই গাড়িগুলো কোথায় গেল আমরা সেটাও দেখতে পাইনি, কি হলো সেটাও দেখতে পাইনি, আর পরে তারা এসছে কিনা সেটাও জানি না। বাট আমরা রীতিমতো জীবন হাতে নিয়ে যে ড্রাইভার দাদা গাড়ি চালাতে চালাতে যত ফোন আসতো রিসিভ করতো, আমরা বলতাম যে দাদা গাড়ি চালাতে চালাতে ফোন ধরবেন না।
ऐसे रोड रहेंगे तो अभी जल्दी निकलना पड़ेगा ना उस दिन,
সেদিনকার যখন তার একটার পর একটা ফোন কেটে যাচ্ছিল, তখনই আমরা বুঝতে পারছিলাম আরও কতটা রিস্কের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
तब पहुंचेगा अमृतसर।
যাই হোক, উনি বুঝতে পারেননি ওই রাস্তাটা ওরকম, আর যেহেতু উনিও ফার্স্ট টাইম গেছিলেন, ফেরার সময় আমরা মেন যে আসল যে ভালো রাস্তাটা সেটা নিয়েছিলাম, তখন আর প্রবলেম হয়নি।
न्यू हिमाचल।
এটা অ্যাকচুয়ালি ভুলের জন্যই হয়েছিল, বাট যাই হোক বেঁচে ফিরেছি। যখন গোপাল সঙ্গে আছে কিছু তো হবে না, কিন্তু কি বলতো একটা ভয় লেগে গেছে, একটা ভয় লাগা তো স্বাভাবিক, জীবনের প্রাণ ভালোবাসে না এরকম কে আছে বলো। তো যাই হোক আমরা এখন যাচ্ছি হচ্ছে ডালহাউসি তো যাবো, তার আগে যাচ্ছি হচ্ছে মিনি সুইজারল্যান্ড দেখতে। তো ওইটা দেখে আমরা যাবো। আর এরপরে যে এই যে রাস্তাটা, এটা না পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, এখানে যেই কোনো সময় তোমার চিতা চলে আসতে পারে বা ভাল্লুক টাল্লুক চলে আসতে পারে। তো এখানে ঢোকার সময় পুরো লেগে নোটিশ দেওয়া ছিল যে গাড়ির কাঁচ ফাঁচ পুরো তুলে যেতে হবে। আর দেখো আস্তে আস্তে না রাতও হয়ে যাচ্ছে, তো আমরা
চারিদিকের ওদিকে না ঢুকে এদিকে বেরিয়ে আসলে
ও
যতক্ষণে মিনি সুইজারল্যান্ডে পৌঁছাবো তখন মেবি অনেক রাত হয়ে যাবে বা সন্ধে তো হবেই, কারণ এখনও অনেকটা পথ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো দেখো সন্ধেও নেমে এসেছে। এবারে আমরা একটুখানি জনবহুল এলাকায় ঢুকছি, আবার কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, সেই দিনটা আমাদের কাছে জীবনের সবথেকে ভয়ঙ্কর আর হিমাচলের সবথেকে ভয়ঙ্কর আর খারাপ দিন ছিল। বাট শুভরও খুব ভালো লাগছিলো। শুভ বলছিল একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, একটা অ্যাডভেঞ্চার হচ্ছে, রাত হয়ে গেছে, অন্ধকারের মধ্যে এরকম পাহাড় এলাকা, যে কোনো সময় বাঘ ভাল্লুক বেরিয়ে যেতে পারে, তার মধ্যে রাস্তায় রাস্তায় পুরো বরফ পড়ে আছে, একটা আলাদা অনুভূতি হচ্ছিলো ওর। ও তো খুব খুশি ছিল, বাট বিশ্বাস করো আমার না শেষের দিকে, আমিও খুশি ছিলাম, অ্যাডভেঞ্চার কার না ভালো লাগে, বাট শেষের দিকে অনেক ভয় করছিল। আর এইটা বলছিল ওরা মিনি সুইজারল্যান্ড, বাট আমার মনে হয়নি। ওরা পরে বললো যে এখানে যখন বরফ থাকে, পুরো বরফের সময় এলে, মানে অক্টোবরের পর থেকে নভেম্বর ডিসেম্বরে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এরকম সময় এলে তখন নাকি এটা পুরো মিনি সুইজারল্যান্ড লাগে। বাট আমি বুঝতে পারিনি। আর আমার, আমি যদিও সুইজারল্যান্ড যাইও নি, বাট যেটা ছবিতে দেখেছি তার, তার মতো আমার লাগেনি।
রি এবার গিয়ে জ্যাকেটটা পরতে হবে জানো তো,
মেবি বরফ ছিল না হয়তো, আর মেবি বরফ থাকলে হয়তো ওরকমই লাগতো।
এবার গিয়ে জ্যাকেটটা পরতে হবে।
আর সবথেকে বড় কথা, আমরা যখন এখানে পৌঁছেছি তখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো সেই কারণে তোমাদের সঙ্গে আর ভালো করে শেয়ারও করা হয়নি। তো আমরা আবার গাড়ি করে এখন ডালহাউসির পথে রওনা দেব, জঙ্গলের পথ ধরে। আর ডালহাউসি পৌঁছে গেলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ, পূর্ণিমা তো ফোন করেছিল তো।
মাঝখানে একটা কথা বলে রাখি, তোমাদের জন্য আমার Ritur Satkahan চ্যানেলটা দেখেছো, এই যে অন্ধকারে যাচ্ছিলাম, এইটা শুভর অনেক ভালো লাগছিল, মানে আমাদের সেরকম ভয় লাগছিল। তো যেটা বলছিলাম, আজকে তোমাদের জন্য Ritur Satkahan চ্যানেলটা তিরিশ হাজার হয়েছিল, তোমাদের ভালোবাসা ছিল বলে আমি এই অবধি এসেছি। মানুষ চাইলে কি না পারে, আমি জানি তোমরা চাইলেও আমার চ্যানেলটাকে অনেক দূরে নিয়ে যেতে পারো।
এইগুলোই তো সারাজীবন স্মৃতি থেকে যাবে।
তো তোমাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন, আর প্লিজ একটা যাওয়ার আগে কমেন্ট করে দিয়ে যাও। তোমরা একটু যদি আমাকে হেল্প করো না, আমি আমার বাচ্চা চ্যানেলটাকে অনেকটা দূর এগোতে পারবো। আর এই দেখো রাত্রে আমরা ডালহাউসি পৌঁছে গেছি, আর এখানে একটা চায়ের দোকান ছিল, দেখে আমাদের ধরে প্রাণ এসেছে।
ये है हमारा गाड़ी और ये देखो
আর সেখানে নেমে আমরা আগে চা খেলাম।
पूरा अंधा,
আর শুভ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে উপর থেকে ডালহাউসি শহরটা কেমন নিচে, কিন্তু এতটাই অন্ধকার ছিল সেটা তো সম্ভব হচ্ছিল না।
ऊपर तारे वगैरह, और
তাও রাত্রিবেলা যেটুকু ভিডিও করেছো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
नीचे वो देखो डलहौसी शहर, हम उधर जाएंगे। बहुत ठंड लग रहा है भाई, पूरा अंधेरा है, अंधेरे के बीच से हम लोग जा रहे थे।
আর এখানে দাঁড়িয়ে আমরা চা খাবো, আর তারপরে আমরা যাব হোটেলে। হোটেলে গিয়ে আজকের ব্লগটা শেষ করে দেবো। আর আশা করবো তোমাদের ব্লগটা ভালো লেগেছে। একটু ভালো লাগলে please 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 comment করে দিও, আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে দাঁড়াতে সাহায্য করো। আর দেখো এই যে আমরা এখন চা খাচ্ছি, ধরে প্রাণ এসেছে, কিছু খাইও নি, সেই দুপুরবেলা যা ভাত
कितना टाइम लगेगा आपको पैदल जाने में? घर जाने में पाँच मिनट, पाँच नहीं दो मिनट लगेगा। दो मिनट लगेंगे? हाँ,
यहाँ पे ही है।
খেয়েছিলাম, তারপরে আর কোনো খাওয়া দাওয়াও হয়নি। তো এখন আমরা যাব হচ্ছে হোটেলে।
हम लोग थोड़ा चलते ही फास्ट है ना।
হোটেলে গিয়ে এই যে দেখো পৌঁছে গেছি হোটেলে। আর এই যে ঘাটা ভাত, এটাকে ওরা বলেছে বিরিয়ানি, উপর দিয়ে ডিম ছড়ানো, এটাই আজকে আমাদের ডিনার। তো চলো কাল মর্নিংয়ে চণ্ডীগড় যাওয়ার পথে আবার।